প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একজন চাষির মটর শাক নিয়ে 5 থেকে 6 জন ব্যাপারী কিভাবে টানা আশ্রা করছে, তাহলে বুঝতে পারছেন বাজারে মটর শাকের কি পরিমাণে চাহিদা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার 4 ডিসেম্বর 2024। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ঐতিহ্যবাহী 10 মাইল বাজারের পাইকারি কাঁচা বাজারের সামনে। আমি ইমরান আজকের এই ভিডিওতে তুলে ধরবো পাইকারি কাঁচা বাজারের দর। তাহলে চলুন বাজার ঘুরে দেখে আসি আজকের বাজারে পাইকারি কাঁচা বাজারের দর কেমন যাচ্ছে। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? নাম কি আপনার ভাই? বাসা কোথায়? আচ্ছা, 10 মাইল বাজারে কি লাউ এনেছেন? লাউ দাম হয়েছে ভাই? কয় টাকা পিস দাম হয়েছে? 35টা পিস দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন আপনি? 40 হলে বিক্রি করে দেবেন। কি আপনার কি মনে হয় আজ বাজার কি কম না বেশি? আজ বাজার বেশি না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? নাম কি আপনার? বাসা কোথায়? 10 মাইল হাটে কি উস্তে নিয়েছেন? দাম হয়েছে ভাই? কয়টা দাম হয়েছে?
40-45 এমন বলছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি? 50 হলে বিক্রি করে দেবেন। কতটুকু ভুঁই লাগিয়েছেন? 5 কাঠা লাগিয়েছেন। মোটামুটি বুঝতে ভালোই ধরছে। আচ্ছা, এই হাটে কি আপনি রেগুলার আসেন? এই হাটে রেগুলার আসেন? আজ কি মনে আছে দাম বেশি না কম? কম না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নাম কি আপনার?
নাম শরীফুল ইসলাম, রাধানগর।
বাসা কোথায়? আচ্ছা, 10 মাইল হাটে কি বরবটি এনেছেন?
জি ভাই, বরবটি আনছি।
দাম কি হচ্ছে ভাই?
দাম হচ্ছে
কয় টাকা আটি?
ও 10 টাকা বা 11 টাকা,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন আটি আপনি?
12 টাকা হলে বিক্রি,
12 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এই এক আটিতে ওজন কতটুকু আছে বলতে পারবেন?
ও 500 গ্রাম 400 গ্রাম আছে, 450 গ্রাম।
এরকম আছে। আচ্ছা আচ্ছা, আপনারা হাটে কীরকম মনে আছে, দাম কম না বেশি?
দাম এখন কমই ভাই।
কম আছে না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? নাম কি? বাসা কোথায়? আপনি কি ব্যবসায়িক না আপনি চাষি?
আমি কিনলাম।
কিনলাম, আপনি ব্যবসায়িক?
জি।
আচ্ছা, পালং শাড়ি কত করে কিনলেন?
8 টাকা করে।
8 টাকা আটি কিনলেন?
জি।
আচ্ছা, আজকে বাজার কি মনে আছে, দাম বেশি না কম?
একটু বেশি।
বেশি বাজার আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম আক্তারুল ভাই, বাসা সরোজগঞ্জ।
বাসা কোথায়? সরোজগঞ্জ। আর 10 মাইল হাটে কি ধন্যবাদ এনেছেন?
হ্যাঁ ভাই, ধীরে পাতা নিয়ে আসছিলাম ভাই।
আর দাম হয়েছে ভাই?
ভাই যে 70 টাকা চাল ভাই, 60 টাকা সব বিক্রি হলো।
60 টাকা করে বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, কি মনে আছে আজকে বাজারে দাম কম না বেশি? হ্যাঁ,
এই আর থেকে আসলে দাম কমে যাচ্ছে ভাই,
কমে যাচ্ছে না? আচ্ছা, কতটুকু ভুঁই লাগিয়েছেন আপনি ধন্যবাদ?
ধনে পাতা ভাই আমাদের এই যে আছে ভাই 15 কাটা মতো।
15 কাটা আছে, মোটামুটি ভালোই তো তুলছেন না?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায় আপনার?
আসুন
নাম কি আপনার?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা, 10 মাইল হাটে কি এনেছেন?
বাগুন আনিস
বেগুন এনেছেন। কি বিক্রি করেছেন না বিক্রি করবেন?
বিক্রি করেছি।
আচ্ছা, কত করে মন বিক্রি করলেন?
1200 টাকা মন বেশি।
1200টা মন পাইকারি বিক্রি করলেন। আপনার কি মনে আছে, দাম কম না বেশি আজকের হাটে?
দাম আজকে হাটে বেশি।
বেশি না? যে আপনি হচ্ছে এই দাম বিক্রি করে সন্তুষ্ট আপনি? মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
নাম কি আপনার?
আমার নাম মিলন, সাধুহাটি।
বাসা কোথায়? আচ্ছা, 10 মাইল হাটে পটল এনেছেন বিক্রি করতে, কখন নিয়েছেন আপনি?
এই লাভলাম আর কি।
আচ্ছা, দাম টাম কে বলেছে?
500, 600, 400 এরকম।
এরকম দাম আছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
এখন বাজার নেবেন যেটা হয় সেটাই দিতে হবে।
বাজার লেভেল তো একটা ধারণা আছে না যে এত হলে বিক্রি করবো মন পাইকারি?
এখন এই বাজারের কথা তো বলা যাবে না।
আর মনে কথা রাখো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কি মনে আছে আপনি কি এই হাটে রেগুলারই আসেন?
হ্যাঁ, মানে রেগুলারই আসা হয় আর কি।
আচ্ছা, অন্যান্য হাটের চেয়ে আজকে পটল দাম কম না বেশি?
এখন এটা তো মানে শীতের ইয়ে চলে গেছে, পটলের সময় কম চলে।
কম চলছে এখন, দাম মূলত কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
বাসা আমার 5 মাইল সুখদিয়া।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম সবুজ।
10 মাইল হাটে কি ফুলকপি এনেছেন?
ফুলকপি আনিস।
আর দাম কি হয়েছে?
দাম হয়েছে ভাই,
কয় টাকা মন পাইকারি দাম হয়েছে?
ভাই দাম হয়েছে 1150, 1200 হলে।
আচ্ছা, 1150 দাম হয়েছে, 1200 হলে বিক্রি করে দেবেন আপনি। আচ্ছা, কি মনে হয় আপনার আজকে বাজারে দাম কম না বেশি পাইকারি?
বাজারে আজ দাম বেশি ভাই, বেশি।
আর বাজারে ফুলকপির দাম বেশি। আচ্ছা, এই হাটে কি রেগুলার আপনি আসেন?
জি, আমি রেগুলার আছি, আমি প্রত্যেকটা হাটেই আমি যাই।
কতটুকু ভুঁই লাগিয়েছেন?
কপি আছে 1.5 বিঘে।
1.5 বিঘে লাগিয়েছেন।